রে যুবক ভাই, আল্লাহর নবীর ছোট্ট একজন সাহাবী ছিল, আল্লাহর নবীকে জোর মহাব্বত করেছে, আল্লাহর নবীও এই সাহাবীকে মহাব্বত করেছে। ওই সাহাবীর নাম হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবী, কেবল হয়তো 7-8 বছরের বয়সের একজন সাহাবী, আল্লাহর নবীর সাহাবী। বাবার সাথে মসজিদে নববীতে নামাজে আসে, বাবার আঙ্গুলটা ধইরা মসজিদে নববীতে নামাজ আদায় করার জন্য আসে। নামাজের পর আল্লাহর নবীর সাথে মোলাকাত করে একদিন দুই দিন এইভাবে আল্লাহর নবীর সাথে তার মোহাব্বত পয়দা হয়ে যায়। ছোট্ট সাহাবী আল্লাহ নবীকে মহাব্বত করে, নবীজিও আবু তালহাকে বড় মহাব্বত করে, আল্লাহ নবী মহাব্বত করে। এই জন্য সকল সাহাবায়ে কেরাম আবু তালহাকে মহাব্বত করে। একদিনকার ঘটনা এমন হয়ে যায়, হাবিবে কিবরিয়া সরকারে দো আলম আবু তালহাকে ছোট্ট বাচ্চার ভালোবাসা টেস্ট করার জন্য, পরীক্ষার জন্য আল্লাহর নবী সরকারে দো আলম বলে, আবু তালহা রে, আমি নবীরে ভালোবাসো? কয় হ্যাঁ নবী ভালোবাসি। ওগো আল্লাহর পয়গম্বর, আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। তাই নাকি? একটু পরীক্ষা করি তাহলে। আবু তালহা, আমি দেখতে চাই রে আমি নবীরে কেমন মহাব্বত করস। এই যে দেখ তরবারি না, এই তরবারি দিয়া তোমার বাবার কল্লাটা আমি নবীকে এনে দিতে পারবানি? হ্যাঁ আবু তালহা, তোমার বাবার কল্লাটা মাথাটা কেটে আমি নবীর কাছে এনে দিতে পারবা? এ যুবক, বানোয়াটি কথা নয় রে বাবা। আল্লাহ নবীর এত মহাব্বত করেছে আবু তালহা। আল্লাহ নবী বলার সঙ্গে সঙ্গে একটা সেকেন্ড তো দিনই করে নাই, তরবারিটা ধইরা একটা দৌড় দিছে নিজের বাবার কল্লাটা কাটার জন্য। হযরতে আবু তালহা দৌড় দেয়া দিছে। আল্লাহ নবী ডাক দেয়া বলে, আবু তালহা রে দাঁড়া না, এ আবু তালহা না না রে না, আমি পয়গম্বর এজন্য দুনিয়া আসি নাই, সন্তানের হাতে বাবা খুন হবে রে, ভাইয়ের হাতে ভাই খুন হবে, এজন্য আমি পয়গম্বর আসি নাই। আমি নবী আসছি সন্তান আর বাবার সাথে মহাব্বত পয়দা করে দেওয়ার জন্য, ভাই ভাইয়ের মধ্যে মহাব্বত আর প্রেম ভালোবাসা পয়দা করে দেওয়ার জন্য। আবু তালহা, তুই পরীক্ষায় পাশ করিস, তোমার বাবার কল্লা আমার মাকসাদ না, আমার মাকসাদ তুমি আবু তালহা, আমি নবীরে কতটা মহব্বত করা। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আবু তালহা রে, যা কল্লা লাগবে না। হযরতে আবু তালহা চলে গেছে। হযরতে আবু তালহা কয়েকদিন হয়ে যায় মসজিদে নববীতে আসে না। আবু তালহার বাবা হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বারাকে আল্লাহ নবী ডাক দেয়া করে, বারা রে, আমার আবু তালহা কই রে, কয়দিন হয় আমার আবু তালহারে দেখি না। হযরতে বারা কয়, নবীজি গো, আপনার ছোট্ট সাহাবী আমার সন্তান আবু তালহা অসুস্থ, জ্বরে আক্রান্ত, বিছানায় পড়ে গেছে, উঠতে পারে না, লড়াচড়া করাটাও কষ্ট হয়ে যায়। আল্লাহর পয়গম্বর সরকার দু আলম ছোট্ট সাহাবীকে দেখার জন্য ইয়াদাতুল মারিজ আল্লাহর নবীর সুন্নাহ, ছোট্ট একজন সাহাবীকে দেখার জন্য আল্লাহর নবী কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায়। আল্লাহর নবী হযরতে আবু তালহাকে দেখলেন, দোয়া করলেন। হযরতে বারাকে ডাক দেয়া বলে, বারা রে, আবু তালহার যে অবস্থা আমি বুঝতে পারলাম। আয় বারা, একটা ওসিয়ত করে যাই রে, আমার আবু তালহা যদি মারা যায় রে, আমি পয়গম্বর আমার আবু তালহার জানাজার ইমামতি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। আয় বারা, আমাকে সংবাদ দিবা, আমি আমার আবু তালহার জানাজার নামাজের ইমামতি করব। খবরদার, আমাকে ছাড়া তাকে দাফন কাফন করবে না। এবার যখন পয়গাম্বর চলে গেছে, আবু তালহা ডাক দা বলে, বাবা গো, আল্লাহর নবী কি যেন বলে গেলেন। বাবা ডাক দা বলে, আয় আবু তালহা, সুসংবাদ লো রে, সুসংবাদ লো, সরকারের আলম নবী বলেছে, তুমি যদি মারা যাও তাহলে আল্লাহর নবী সরকারের আলম নিজে তোমার জানাজার নামাজের ইমামতি করবে।
এবার আবু তালহা বাবার হাতটা ধইরা ডাক দে বলে, বাবা গো, আমার একটা ওসিয়ত শোনো। রে বাবা, আমি যদি দিনে মারা যাই আমার পয়গম্বরের সংবাদটা জানাইবা, আমি যদি রাতে মারা যাই আমার পয়গম্বরের সংবাদ দিবা না। বাবা গো, রাতের বেলায় যদি আমার পয়গম্বর আমি আবু তালহার মৃত্যুর কথাটা শুনে আমার পয়গম্বর থাকতে পারবে না। বাবা গো, এই যে পাহাড় অঞ্চল, এই যে মরুভূমির প্রান্তর দিয়া আমার নবী রাতের আধারে যদি আমার জানাজার জন্য রওনা হয়ে যায়, আমার ভয় লাগে রে বাবা, ইহুদি খ্রিস্টানেরা, আমার নবীর দুশ্মনেরা পিছন থেকে আমার নবীর আঘাত করে চিরতরে নবীর বিদায় করে দেয়। এ বাবা, কথা দাও, আমার পয়গম্বরের রাতে মারা গেলে জানাইবা না। হযরত আবু তালহা মারা গেলেন, ইন্তেকাল হয়ে গেছে। হযরতে বারা নিজে সন্তানের জানাজার নামাজের ইমামতি করছে, নিজে দাফন কাফন শেষ করছে রে। মসজিদে নববীতে হযরতে বারা চলে গেছে। আল্লাহ নবী কয়, বারা রে, আমার সাহাবী আবু তালহার কি অবস্থা? এই কথা যখন বলেছে রে, বাবা চোখের পানি আর ধরে রাখতে পারে নাই। সন্তানের মৃত্যুর সংবাদ কোন বাবা যখন শুনে রে, পাগল পারা হয়ে যায়। যত বুড়া হোক, যত বয়স্ক, যখন সন্তানের মৃত্যুর কথা শুনে বাবা বেহুশ হয়ে যায়, কন্ট্রোল করতে পারে না, মা নিজের কন্ট্রোলিং করতে পারে না। হযরতে বারার চোখ দিয়া জরজর করে পানি পড়ে গেছে। ডাক দেয়া বলে, নবীজি গো, আপনার আদরের সাহাবী আবু তালহা আর দুনিয়ায় নাই। আবু তালহার ইন্তেকাল হয়ে গেছে, আবু তালহা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে। ওগো পয়গম্বর, আবু তালহা আর কোনোদিন ফিরে আসবে না। সরকারে দু আলম নবী বলেন, এই বারা, আবার আবু তালহা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, আমার সংবাদ দিল না। কথা ছিল আমারে জানাইবা, কেন জানাইলা না? এই বারা বল, আমি নবীরে কেন জানাইলা না? হযরতে বারা বলে, নবীজি গো, আপনার ছোট্ট সাহাবী আবু তালহা নিষেধ করেছে। কেন নিষেধ করেছে? ওগো পয়গম্বর, আপনার ছোট্ট সাহাবী আবু তালহা ডাক দিয়া আমি বাবার হাতটা ধইরা বলে, বাবারে, আমি যদি রাতে মারা যাই, আমার পয়গম্বর সংবাদটা জানায় বাড়া। আমার পয়গম্বর রাতের আধারে আমার জানাজার জন্য আসবে, পাহাড়ি এলাকা দিয়ে আসবে। ওগো বাবা, কাফের বেঈমানেরা, ইহুদি খ্রিস্টান নাসারারা আবার নবীরে দুনিয়া থেকে বিদায় করে দিবে। নবীজি গো, এজন্য আপনি নবীরে জানানো হয় নাই। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দেওয়া বলে, আমার আবু তালহা আমি নবীরে এত ভালোবাসছি। সাহাবা একরামকে নিয়ে হযরতে আবু তালহার কবর জিয়ারত গেলেন। আল্লাহর নবী নিজে কবর জিয়ারতে চলে গেলেন। কবর জিয়ারত করতেছি, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার আবু তালহা কবরে কেমন আছে আমাকে একটু দেখায়া দাও, আমি একটু জানতে চাই। আল্লাহ নবীকে আল্লাহ তাআলা জানায় দিলেন, দেখে রে আল্লাহ নবীর সাহাবী আবু তালহা জান্নাতে হাসতে হাসতে খেলাধুলা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কার জিন্দেগির শেষ বসা হয়ে যায় কেউ জানে না, কার জিন্দেগির শেষ মাহফিল এটা একমাত্র আমার আল্লাহ তাআলাই ভালো জানে। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। এই জন্য আমার বাবা যেরা জিন্দেগির শেষ বসাটা যদি নেককারদের সঙ্গে হয়ে যায়, জিন্দেগির শেষ বিদায়টা যদি ভালো কাজের উপর হয়ে যায়, হতে পারে রে জিন্দেগির কোনো আমল কবুল হয় নাই, আমার এই ছোট্ট আমলের বিনিময়ে মালিক খুশি হইয়া আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা আমার, জানা নাই রে যুবক, কার কোন সময় মৃত্যু এসে যায়।
দুনিয়ায় কে কয়দিন বাঁচবে কেউ কিন্তু জানে না। আল্লাহ তাআলা বলে, বান্দা রে, মৃত্যু হবে, নিশ্চিত মৃত্যু হবে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু হবে, অবশ্যই অবশ্যই মৃত্যু হবে। সবাইকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এই যুবক ভাই, ঘর থেকে বাইর হয়ে আসলাম, মার কাছে বলে আসলাম বা বলে আসলাম না, ওই ঘরে ফিরে যাইতে পারবা এমন কোনো গ্যারান্টি নাই। তুমি রাস্তার মধ্যে চলতেছ, হঠাৎ সংবাদ আসলো, আব্দুল্লাহর মারে তোমার সন্তানটা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে রে, জিন্দা নাই, নাই জিন্দা নাই, দুনিয়া ত্যাগ কইরা 3.5 হাত মাটির বাড়িতে চলে গেছে। এ যুবক ভাইয়েরা আমার, জামিয়া শামসুল উলুম শিবচর এই মাদ্রাসার আজকের মাহফিলে তোমার আমার শেষ নিঃশ্বাসটা যদি হয়ে যায়, জান্নাতের বালাখানায় তুমি আমি যদি মরতে পারি, মনে রাখো এই মাহফিলে মৃত্যুবরণ করলে আল্লাহ এর উসিলায় তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কার কখন মৃত্যু এসে যায়, চেষ্টা করলেও দুনিয়া থাকা যাবে না, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া ইচ্ছে করলেও থাকা যাবে না, কোটি কোটি টাকা ব্যয় করলেও থাকা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট একটা টাইম আমি আল্লাহ তোমারে দেয়া দিলাম, নির্দিষ্ট টাইমের আগে রে বান্দা, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয় রে, ফিক্স একটা টাইম আমি তোমারে দুনিয়ায় দেয়া দিলাম। এই টাইমের আগে তুমি দুনিয়া থেকে আসবা না। তোমারে সুযোগ দেয়া দিলাম, তোমার এই হায়াতের ভিতরে আমি মাওলারে চিনো, আমার হাবিব রে চিনো, জান্নাত বুঝো, জাহান্নাম বুঝো। এই হায়াতের ভিতরে মুমিন হইয়া কবরে আসো, আমি আল্লাহর ওয়াদা, এ বান্দা বান্দি রে, আমি আল্লাহর ওয়াদা, মুমিন হইয়া কবরে আসবা, আমি জান্নাতুল ফেরদাউসের মালিক বানায়া দিব।